আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটা, আর দেখে কেমন লাগে সেটা কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। তো যাই হোক, শুরুতেই দেখতে পাইলেন যে আমার হাতে একটা ঝুড়ি, তো ঝুড়ি নিয়ে যাচ্ছি। কিছুদিন আগে আমরা এখানে বেগুন গাছ বা টমেটো গাছ লাগাইছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই গাছে কিন্তু বেগুন হয়েছে বা টমেটো ধরছে বা ধরে পেকেও গেছে টমেটো। তো সেটাই আজকে গাছ থেকে ছিঁড়বো। এর আগে হয়তো দুইবার আর কি গাছ থেকে টমেটো ছেঁড়া হয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু গাছ যখন লাগানো হয়েছিল তখন যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই গাছ, তো বন্ধুরা সেই গাছেই সবজি ধরেছে, তো সেই সবজি তুলবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখা শুরু করে দেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো এই তো গাছের পাতা একটু মানে পানি দেওয়া হয়নি দুই দিন, তো এর জন্য একটু নষ্টর দিকে হয়ে গেছে। তো আয়সার আব্বুগুলো পরিষ্কার করতেছিল, আর যেহেতু আমরা দুই দিন বাসায় ছিলাম না, তো এর জন্য আর কি গাছে পানি দেওয়া হয় নাই। আর গাছের পাতাগুলো কেমন একটা মরা মরা ইয়ে চলে আসছে। তো এ তো আয়সা বেগুন ছিঁড়তেছে, কিন্তু ছিঁড়তে পারতেছে না, শক্ত বেগুনের ডাঁট। তো আয়সার আব্বু আর কি আয়সাকে সাহায্য করতেছে। তো বাপ বেটি দুইজন মিলেই চেষ্টা করতেছে, ছিঁড়তে পারলো না আয়সা, সে পরাজিত। তো এখন আয়সার বাবা আর কি ছিঁড়ে দিল বেগুনটা। তো ছিঁড়তে গিয়ে হাত থেকে পড়ে গেল, দেখতেই পেলেন। তো এই যে বেগুনটা কিন্তু মোটামুটি বড় হয়েছে, এটা কিন্তু আর একটু বড় হইতো। তো ভাবলাম যে একটা ছিঁড়ি আজকে আপনাদের সাথে শেয়ার করি। আরও আছে গাছে অনেকগুলো বেগুন, তো দেখতে পাইলেন সেগুলোও। এপাশে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন কেমন শুকিয়ে গেছে, মরে মরে যাচ্ছে, এরকম হয়ে গেছে। তার এই যে টমেটোগুলোও কিন্তু পেকে রোদের জন্য পানি পায় নাই, নিচ দিক দিয়ে মানে পেছন দিক দিয়ে নষ্ট হয়ে গেছে। তো এগুলো আর খাওয়া যাবে না, তো তারপরেও ছিঁড়লাম। দুটা টমেটো একই রকম অবস্থা, মানে পানি না পেয়ে আর কি পিছন সাইড থেকে আর কি মরে গেছে। তো যাই হোক, উপর দিকে থেকে সুন্দরই লাগতেছে, পেছন সাইডে তো একদম কাহিল অবস্থা, তো ওটা আর খাওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে। তো এর জন্য আমি আয়সাকে বলতেছি একটা কাঁচা টমেটো দেখে ছিল, ওটা ভর্তা করা যাবে, যেহেতু এই দুটো তো আর খাওয়া যাবে না, তো সেহেতু এই দুটো ফেলে দিতে হবে। আর একটা কাঁচা টমেটো ছিল, দেখি সেটা ভর্তা বানায় খাওয়া যাবে আর কি। তো এদিকে উনি সব গাছে পানি দিতেছে আয়সার আব্বু। তো এই যে এখানে একটা বড় টমেটো, তো এটাই ছিঁড়তে বললাম আয়সাকে।
তো যাই হোক বন্ধুরা, পাকা দুটো টমেটো নষ্ট বের হওয়াতে আয়শার মনটা একটু খারাপ, তো এর জন্য আর কি ও চুপচাপ বসে গেছে এখানে, আর কোনো কথাবার্তা বলতেছে না। তো এই সাইডে একটা কি যেন গাছ হয়েছে, গাছটা লাগানো হয় নাই, নিচ থেকে হয়েছে। তো আমার তো মনে হচ্ছে দেখে শশা গাছ। তো আপনারা বলবেন তো এটা কি গাছ, আমি আসলে বুঝতে পারতেছিলাম না এটা কি গাছ। আমি বা আয়শার আব্বু কেউ চিনতেছি না যে এটা কি গাছ। তো আপনারা যদি কেউ চিনে থাকেন তো আমাদেরকে জানাবেন কমেন্টসের মধ্যে আসলে এটা কি গাছ। তো এখানে একটা ডালিম দেখতেছিলাম যে প্রায় পাকার মতো হয়ে গেছে। তো আমি ভাবছি এটা পেকে গেছে, তাই আয়শার আব্বু বলতেছে না পাকেনি, আরও কিছুদিন যাবে। তো দেখে মনে হচ্ছিল যে পাকাই, তো আমি ছিঁড়তে চাইছিলাম, তো আয়শা আপু বলছে না না এখনও পাকেনি, ছিঁড়ো না, কয়েকদিন পরে পাকবে। তো যাই হোক, তো ছিঁড়লাম না। আর এদিকে দেখুন অনেকগুলাই আনার হয়েছে এই গাছে। তো মোটামুটি মাশাআল্লাহ সবগুলাই বড় হয়ে গেছে। এই পাশটাতে দুইটা গাছ ছিল, তো এই দুইটা গাছ। আর এদিকে এই যে টমেটো গাছগুলো একদম শুকায় গেছে দুই দিন তিন দিন পানি না পেয়ে। আসলে বাসায় না থাকার কারণে দুই দিন তিন দিন পানি দেওয়া হয়নি, এর জন্য আর কি গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে একটু আগে আগে আয়শার আব্বু, যেহেতু আমরা এই যে সবজি ছিঁড়লাম, তো উনি বলতেছে যে পানিও দিয়ে রাখি, পরে আবার হয়তো মনে না থাকতে পারে, তো এর জন্য উনি আর কি পানিগুলো দিয়ে রাখতেছে। তো সবগুলো গাছ উনি আর কি যত্ন সহকারে একটু বেশি পরিমাণ পানি দিয়ে রাখলো। তাই সেই পাশটায় দাঁড়ায় আছে। তো সবজি তোলা শেষ, তো আর এখন আর ভাল লাগতেছে না, বলতেছে চলো ওই পাশে গিয়ে এই তিন ফল ছিঁড়ি। তো আমি বলছি ঠিক আছে চলো, ওই যে বাসায় না থাকার কারণে বললাম। তিন ফল অনেকগুলো পেকে গাছে নষ্ট হয়ে গেছে, আর পাখিতেও অনেকগুলো খেয়ে ফেলছে। তো আমি আর আয়শা চলে যাচ্ছি ওই পাশটাতে তিন ফল পাড়ার জন্য। আয়শার আব্বু পানি দিচ্ছেন, তো আমরা সবাই এই পাশে চলে আসছি। তো গেট খোলা পাইছে, মুরগিও দেখুন সবগুলো গেটের সামনে চলে আসছে, ভাবছে ওই সাইডে কি মানে খাবার টাবার দিছে নাকি। তো যাই হোক, এই যে তিন ফলের কাছে চলে আসছি। তো এখন তিন ফল আর কি গাছ থেকে পাড়া হবে। তো আয়শা প্রথমে একটা দেখতে পেয়ে আর কি পেরে ফেললো। তো এখানে অনেকগুলো তিন ফল পাখিতে খেয়ে ফেলছে, আমি অনেকগুলো ভিডিও করছি, তো দেখতে পাবেন আপনারা। আর এই যে এইদিকে একটা তিন ফল পাকছে, আমি আয়শাকে দেখাই দিলাম যেটা ছিল। তো ফলটি ছিঁড়ে ফেললো। আর এদিকে দেখুন এই যে কিভাবে পাখিটা খাইছে। তো এরকম অনেকগুলো আর কি গাছের মধ্যে ঝুলে রয়েছে, যে অর্ধেক অর্ধেক পাখি খেয়ে ফেলছে আর অর্ধেকগুলা গাছের সাথে ঝুলে আছে। এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পুরোপুরি যতটুকু পেরেছে পাখিতে খেয়েছে। তো এই দিক থেকে ছেঁড়া হচ্ছে। আর কতগুলো একটু বেশি পেকে গেছে, মানে গাছেই নরম হয়ে গেছে, ছিঁড়তে গেলে আর কি শুকলা সহকারে উঠে আসতেছে। তো আয়শার আব্বু আয়শা জয়েন করলো ফল তিন ফল পাড়ার জন্য। যে এখানে আমি একটা দেখাই দিছি, আয়শার আব্বু এটা পারতেছে। তো এরকম অনেকগুলো ফল আমরা পারলাম।
আর এই তিন ফল কিন্তু অনেকেই খাইতে পারে না, আর অনেকের কাছে অনেক ভালো লাগে, যেমন আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এতটা মিষ্টি আর এতটা খাইতে সুস্বাদু কি বলবো। আমি তো প্রতিদিনই গাছ থেকে পেরে পেরে খাচ্ছি, মানে যখনই গাছের এইদিকে আসতেছি তখনই যে হয়তো বা খুঁজে খুঁজে একটা পেরে খেয়ে ফেললাম, এরকম অবস্থা। তো পেরে শুধু নিজেরা খাই না, অন্য কেউ দেয়, আবার ভাববেন যে নিজেরাই খাচ্ছি। তো যাই হোক, গাছে এমন পরিমাণ ধরেছে, আর এটা তো বাংলাদেশ না যে বাড়িতে থাকলে সবাই মিলে খেতে পারতাম, আর যেহেতু দেশের বাইরে এখানে একা একা আছি, তেমন কেউ নেই। আর আয়শার আব্বু এটা খায় না, উনি না, ওনার নাকি খাইতে ভালো লাগে না। তো আমি খাই আর আয়শা টুকটাক খায়। আর এর আগে জাকির ভাইয়ের ওয়াইফকে দিয়েছিলাম, আর আমার মামাতো দেবরের ওয়াইফকে দিয়েছিলাম, কিন্তু সে আর কি খাইতে পারে না, তার কাছে নাকি ভালো লাগে না। তো যাই হোক, এত সুস্বাদু ফল তার কাছে কেন ভালো লাগে না জানি না, আমার কাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আমার আমি খাইতেও পারি, অনেক খাই প্রতিদিনই। তো এইদিকে এখন গাছের নিচ থেকে সবগুলো পাড়া মোটামুটি হইছে, যতটুকু আর কি দেখতে পাইছি। তো আয়শা এখন গাছের উপরে উঠতেছে। তো গাছের উপরেও আর কি অনেকগুলা পাখি খেয়ে রাখছে, আবার অনেকগুলো পেকেও আছে। তো ওই পাকাগুলাই আয়শা আর কি পারবে, তোর বাবা দেখাই দিচ্ছে নিচ থেকে, তো আয়শা পারতেছিল উপর থেকে আর কি। তো এইখানে আয়শা আমাকে বলতেছে, আম্মু তোমার মোবাইলটা আমাকে দাও, এখানে একটা পাখির বাসা আছে, তোমাকে একটু ভিডিও করে দিই। তো আমি আর কি ওকে আর কি ইটা মানে মোবাইলটা ওর হাতের উপর উঠাই দিছি। তো আর কি পাখির বাসাটা ভিডিও করার জন্য ক্যামেরাটা নিছে। তো ওই যে পাখির বাসা দেখতে পাচ্ছেন আপনারা, কতটুকু ক্লিয়ার জানি না, তবে যাই হোক আমি একটু একটু বুঝতে পারতেছি বা আমি একটু একটু দেখতে পারতেছি। তো পাখির এখানে একটা বাসা আছে সুন্দর। তো সন্ধ্যা হইলে আর কি পাখি কোথা থেকে যে আসে কিচিরমিচির করে বলা যায় না, এত পাখি। আবার সকাল হইলেও কিচিরমিচির, পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙে কিছু কিছুদিন আমাদের আর কি। আর সকালবেলা পাখির ডাকে ঘুম ভাঙে তো ভালোই লাগে, আর সকালে পাখির ডাকটাও কিন্তু শুনতে খুবই ভালো লাগে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাশের, মানে আমরা যে সাইডটাতে থাকি এই পাশে এর গাছগুলোতে আর কি থোকায় থোকায় আনার ধরেছে, কতগুলো আনার ধরেছে আর কি। আসলে এগুলো দেখতেও আমার অনেক ভালো লাগে, খাই বা না খাই সেটা বড় কথা না। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো গাছ থেকে মোটামুটি এই কয়েকটা তিন ফল পাড়া হয়েছে। আর আগে দুপুরের দিকে আয়শার আব্বু কিছু পেরে রাখছিল, তো সেইগুলো দিয়ে মোটামুটি এতগুলো হয়ে গেছে। তো দেখে তো ভালোই লাগতেছিল। আর এইটা হচ্ছে আজকের ভিডিও, এটা কালকে যে বেগুনটা গাছ থেকে ছেঁড়া হয়েছিল সেটাই আর আজকে ভাজি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।